নিয়োগের দাবিতে ধর্নায় চাকরি প্রার্থীরা, করুণাময়ীতে ধর্না চাকরি প্রার্থীদের। 2022 সালের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের ধর্না। ঠিক কি ছবি আমরা জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, এই মুহূর্তে ঠিক কি ছবি, কি দাবি চাকরি প্রার্থীদের, কি বলছেন তারা?
দেখো, তোমায় জানাবো 2022 সালের যারা টেট পরীক্ষা দিতেছিলেন পরীক্ষার্থীরা, এবং সেই পরীক্ষার্থীরা এখন করুণাময়ী যে ভিডিওকন মাঠ, সেই মাঠের সামনে তারা বসে আছেন এবং তারা এই মুহূর্তে তারা অবস্থান বিক্ষোভ করছেন এবং 72 ঘন্টার যারা ঘন্টার সময় নিয়ে এসেছিলেন হাইকোর্টের পারমিশন নিয়ে, তাদের দাবি হচ্ছে 2022 সালে তারা পরীক্ষা দিয়েছিলেন এবং পরীক্ষাতে তারা সবাই পাশ করেছিলেন, কিন্তু এখনো পর্যন্ত পরিষদ থেকে তাদের তরফ থেকে কোনো ইন্টারভিউ নেওয়া হয়নি। এবং তার মুখ্যমন্ত্রী যেটা দাবি ছিল, যেটা বছরে দুবার দুবার করে চাকরি হবে এমনটাই তারা দাবি করছেন, কিন্তু তাদের নিজস্ব একবারও চাকরি হচ্ছে না। একদিকে ধর্ণা মঞ্চে মুখ্যমন্ত্রী তারা কেন্দ্রের বঞ্চনা নিয়ে তারা অবস্থান বিক্ষোভ করছেন এবং একদিকে সল্টলেকে তারা 2022 সালে যারা টেট পরীক্ষার্থী তারা চাকরি প্রার্থী তারা বিক্ষোভ করছেন এবং এখনো পর্যন্ত তারা চাকরি পাননি। সেক্ষেত্রে 2022 সাল থেকে তারা অবস্থান বিক্ষোভ করছেন ধাপে ধাপে এবং 72 ঘন্টার জন্য তারা কোর্ট থেকে পারমিশন নিয়ে তারা বসে আছেন। এই মুহূর্তে আমি কথা বলা যাইবো একজনের সাথে।
চাই, ইন্টারভিউ নোটিশ চাই। আমাদের দাবি যে 50,000 শূন্যপদ আছে, সেই 50,000 শূন্যপদ সরকার অনুমোদন করুক। মুখ্যমন্ত্রী বলছেন 60 থেকে 70,000 শিক্ষকের চাকরি নাকি রেডি, তাহলে কেন সেই শিক্ষকের নিয়োগটা দেওয়া হচ্ছে না? আমরা 6 বছর ধরে বসে আছি, 5 বছর বাদে পরীক্ষা হয়েছে, পরীক্ষা হওয়ার পরও 1 বছর কেটে গেছে, এখনো একটা সুযোগ দিল না। একটা 6 বছরে যদি একটা প্রজন্মকে সুযোগ দিতে না পারে, তাহলে সেই সরকার করছেটা কি? আমাদের এটাই দাবি যে 50,000 যে শূন্যপদ আছে, পর্ষদ সভাপতি বলছেন, সেই শূন্যপদ সরকার অনুমোদন দিক এবং আমাদের ইন্টারভিউর জন্য ডাকা হোক।
একদিকে মুখ্যমন্ত্রী কেন্দ্রের বঞ্চনা নিয়ে অবস্থান বিক্ষোভ করছেন, একদিকে আপনার কি বলবেন এই বিষয়ে?
মুখ্যমন্ত্রী বকেয়ার দাবিতে বসে আছেন, ধর্ণা দিচ্ছেন। আমাদের যে 6 বছর ধরে আমাদের ন্যায্য অধিকারটা ওনার কাছে বকেয়া, সেটা উনি জেনেও উনি আড়াল করে যাচ্ছেন। উনি এটা আমাদের বঞ্চনার অবসান ঘটাক, এটাই আমরা চাই। সেই প্রতিবাদে আমরা এখানে বসেছি, উনি আমাদের হয়ে বার্তা দিন, এটাই আমরা চাই।
একদমই। দেখো সুস্মিতা, এই মুহূর্তে তারা অবস্থান বিক্ষোভ করছেন এবং তারা 72 ঘন্টা যে সময় নিয়ে তারা বসে আছেন এবং আগামীকাল অর্থাৎ 4 তারিখে যে 12টা পর্যন্ত তারা বিক্ষোভ করবেন এবং তারপরে বিক্ষোভ শেষ করার পরই তারা পরিষদে যাবেন এবং সেইখানকার যে গৌতম পাল তাকে তারা লেটার দেবেন এবং যে 2022 সালে যে টেট পরীক্ষার্থী যারা পাশ করেছিলেন তারা এখনো পর্যন্ত চাকরি পাননি এবং কত বছর তারা আরো চাকরি পাবেন না সেটাও তারা জানতে চাইছেন।
একেবারেই, একেবারেই সন্তোষ, বেশ,
অর্থাৎ প্রশ্ন উঠছে সরকারের তরফ থেকে কি বলা হয়েছে দুবার বছরের চাকরি হবে।
একেবারেই যে তাদের যে হকের চাকরি সেই চাকরি তারা কবে পাবেন? একেবারেই ধন্যবাদ সন্তোষ।